তো আমার রঙিন প্রকৃতির সদস্যরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকের আমাদের ভিডিওর টপিক হলো বেলি ফুলের গাছটাকে রিপোর্টিং করব। আর আমাদের এই গাছটা কী কারণে টবটা ভেঙে গেছে সেটা আমরা জানতে পারিনি, ছাদে ছিল, হয়তো হনুমানে ফুনুমানে ভেঙে দিয়েছে। আর আমরা এই টবটাকে এখন গাছটা থেকে আলাদা করে নেবো, করে নিয়ে গাছটাকে আমরা রিপোর্টিং শুরু করব। আপনারা যদি না বুঝতে পেরে থাকেন যে গাছকে কখন রিপোর্টিং করার সঠিক সময়, তাহলে কিছু দিক আপনাদের দেখতে হবে। সেটা হলো যখন দেখবেন গাছে জল দিচ্ছেন, গাছের জলটা দেখবেন টবের মধ্যে থাকছে না, গাছের শিকড় সেটা নিচ্ছে না, অতিরিক্ত জলটা বেরিয়ে যাচ্ছে, কিছু জল গাছের মধ্যে থাকছে। আর একদিকে দেখতে হবে যে শিকড় টবটা যদি চাগান দেখবেন শিকড় তলা দিয়ে বেরিয়ে যাবে ড্রেনেজ হোল দিয়ে, সেখানটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে গাছটা রিপোর্টিং করার সময় হয়ে গেছে। আমরাও এই এই কারণগুলো দেখতে পেয়েছিলাম, সেই কারণে এই গাছটাকে আমরা রিপোর্টিং করে নিচ্ছি এখন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এরকম গাছপালার বিভিন্ন পরিচর্যা কেমনভাবে কি নিতে হবে সেই সমস্ত ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা প্রতিনিয়তই পেতে থাকবেন। আর আপনাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিন যাতে তারাও আমাদের চ্যানেলের সদস্য হয়ে উঠতে পারে। আর এখন এই গাছের সম্পূর্ণ শিকড় কাটাই ছাঁটাইয়ের পর আমরা এই যে দেখছেন আর একটা সাইড দিয়ে চারা গাছ বেরিয়েছে, সেই চারা গাছটাকে আমরা আলাদা করে নেব। এই যে আমাদের খুরপিটা আছে, এই খুরপির মাধ্যমে চারা গাছটিকে আলাদা করে নিচ্ছি এখন। এই দুটো গাছকে আমরা আলাদা আলাদা বসাবো। আর এই গাছটার একটু কাটাই ছাঁটাই আরও করতে হবে, যে শেকড়গুলো এক্সট্রা বেরিয়ে আছে সেগুলোকে আমরা কাঁচির মাধ্যমে ছেঁটে দেবো সম্পূর্ণ। দেখুন এরমভাবে আপনারা একটি কাঁচি নিয়ে নেবেন এবং শিকড়গুলো ছেঁটে বাদ দিয়ে দেবেন, অতিরিক্ত শিকড় দরকার নেই। এই যে একটুখানি মাটি আছে, এরপর থেকে যে নতুন শিকড় বেরোবে, যত শিকড় বেরোবে গাছও তত তাড়াতাড়ি গ্রোথ নেবে আর সুন্দর দেখতে লাগবে। এখন গাছটা আমাদের এরকম আছে কারণ কিছুদিন অযত্ন ছিল, এবার থেকে আমরা গাছগুলো ভালোভাবেই যত্ন নিচ্ছি। আপনারাও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, এবার আপনারাও সমস্ত গাছের যত্ন নিন। এবারে আমাদের গাছ তো রেডি করা হয়ে গেল এই গাছটাকে বসানোর জন্য। এবারে আমাদের যে মাটিটা বেরোলো, যেগুলো এতদিন এই গাছটার মধ্যে ছিল, সেগুলোকে একটু মাটিগুলো ঝেড়ে নেবো, শিকড় থেকে আলাদা করে নেবো। আর শিকড়গুলো আপনারা ফেলবেন না, এই শিকড়েরও কাজ আছে। আপনাদের ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে আপনাদের বলবো শিকড়টাকে কী করতে হবে। প্রথমে আমরা সমস্ত মাটিটাকে আলাদা করে নিলাম। এবারে আমাদের সয়েলটা মিক্সিং করতে হবে। সয়েলে দেখতে পাচ্ছেন আমরা মাটি নিয়ে নিয়েছি প্রায় সেভেন্টি পার্সেন্ট, আর একটু খোলামকুচি নিয়ে নিয়েছি। খোলামকুচিটা মাটির সঙ্গে মেশাবো না, এটা টবের তলায় দেবো, সেই জন্য এখানেই রেখেছি। আর এখানে হচ্ছে হাড় গুঁড়ো আছে আমাদের প্রায় থার্টি পার্সেন্ট, না সরি থার্টি পার্সেন্ট না, টোয়েন্টি পার্সেন্ট, সর্ষে খোলা আছে টেন পার্সেন্ট, আর সামান্য অল্প পরিমাণে সিউইড আর গোবর সার। ঠিক আছে, এই সব কটাকে আমরা মিশিয়ে নিতে হবে। আপনারা এটা কম কমও করতে হবে, সিক্সটি টোয়েন্টি টেন টেন করে নিতে পারেন।
ঠিক আছে, এইভাবে আপনারাও সয়েলটাকে ভালোভাবে মিক্সিং করে নিন। আর আমাদের একটি পুরনো বালতি ছিল, সেই বালতিটিকে আমরা ফার্স্টে ফুটো করে নিয়েছি চারিদিকে। অতিরিক্ত ড্রেনেজ কিন্তু লাগবে, হ্যাঁ, অতিরিক্ত ড্রেনেজ হোল থাকলে গাছের জল অতিরিক্ত দাঁড়াতে পারবে না, এর ফলে গাছ খুব ভালো থাকবে। প্রত্যেকদিন জল দেবেন, সেই জলটা বাইরে দিয়ে বেরিয়ে যাবে, অতিরিক্ত জল আর গাছের মধ্যে দাঁড়াবে না। ড্রেনেজ হোলগুলো আমরা ফার্স্টে খোলামকুচি দিয়ে ঢেকে নেবো সম্পূর্ণ। দেখুন সম্পূর্ণটা যত ইটের টুকরো আছে সেই সব কিছু দিয়ে ড্রেনেজ হোলটা ঢেকে নিলাম। এর ওপরে একটু হালকা মাটি দেবেন। আমাদের কাছে এখন নিমখোল উপলব্ধ নেই, সেই কারণে আমি নিমখোল দিতে পারলাম না। আপনাদের কাছে যদি থাকে এইখানে নিমখোল দেবেন, ফলে নিচ থেকে কোনো পোকামাকড় গাছের মধ্যে ঢুকতে পারবে না। আর দেখলেন শিকড়গুলো আমরা এখন এই ড্রেনেজ হোলের কাছে দিলাম। এর একটাই কারণ যে ড্রেনেজ হোলটা খুব ভালো হবে। কাপড় অনেকে দেয়, আমি সেজন্য কাপড়টা এখন নেই, সেই কারণে শিকড়গুলো দিয়ে দিলাম। আর সব কটা মাটি একদম মিশিয়ে নেবো, সব মাটিগুলো একদম মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এগুলোকে একদম যত পারবেন মেশান। আর হালকা যদি কোনো কাঁকড় থাকে সেগুলোকে ফেলার দরকার নেই, হালকা কাঁকড় মাটির পক্ষে ভালো, এর ফলে গাছের বেশি জল দাঁড়াবে না, মাটিটাও খুব ভালো থাকবে। আর এবারে মাটিগুলো গোটা টবে দিয়ে দেবো, চেপে চেপে দেবেন, হ্যাঁ, কিন্তু আমি যেমন দিচ্ছি চেপে চেপে এরমভাবে চেপে চেপে মাটিগুলো গোটা টবে দিয়ে দেবেন। আর একটু এই ওপরে যাবতীয় সার যেগুলো আছে, সর্ষে খোল, হাড়গুলা, সিউইড দিয়ে দিলাম। এবারে এই যে গাছটা আছে, এই গাছটাকে আমরা এই টবের মধ্যে রাখবো। ওখানে দেওয়ার কারণ একটাই হলো, যখন গাছটা বৃদ্ধি নেবে সঙ্গে সঙ্গে যদি সারটা পায়, এগুলো তো জৈব সার, এতে কোনো সেরম ক্ষতি করবে না, সেই কারণে এখানে দিয়ে দিলাম। এবারে গাছটাকে ধরে চারিদিক দিয়ে মাটি সম্পূর্ণভাবে দিয়ে দিতে হবে। আর মাটি দেওয়া হয়ে গেলে আমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, আরেকবার বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন। এরকম নতুন নতুন অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই পেতে থাকবেন। এ দেখুন এখন আমাদের সম্পূর্ণ মাটি দেওয়া হয়ে গেছে। আর আপনারা ভাবছেন হয়তো আমরা এতখানটি কেন ফাঁক দিলাম, গ্যাপ কেন দিলাম, মাটি কেন সম্পূর্ণ ভর্তি করলাম না। এর একটাই কারণ আছে যে যখন আমরা কোনো এর মধ্যে ফার্টিলাইজার কিংবা আরও যখন সার দেবো, সেগুলো যাতে নিচে থাকতে পারে, অতিরিক্ত সার হয়ে গেলে ওপর দিয়ে উঠে চলে আসে যখন মাটি খোঁড়াই করব, সেই কারণে অল্প মাটি দিলাম। আপনারা এরম মাটি দিতে পারেন কিংবা আরেকটু বেশি দিতে পারেন। আমরা এখন দেখুন গাছটাকে আমাদের সম্পূর্ণ বসানো হয়ে গেছে। আর এইদিকে আরেকটা যে চারা গাছ ছিল সেইটাও আমরা আরেকটি অন্য ড্রামের বসিয়ে দিয়েছি। এর মধ্যে গাঁদা গাছ, গাঁদা গাছ তো আর কিছুদিনের মধ্যেই প্রায় আর ফুল হবে না, সেই কারণে এই ড্রামে বসিয়ে দিয়েছি, পরেই এটা ভালো হবে। তো ভিডিও।